Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো অনেক দিন পরে চলে এলাম আজকের একটা রান্নার রেসিপি নিয়ে। তো আজকে রান্না করব কড়াই শাক ভাজা রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি মটরশুঁটি নিয়েছি, কড়াই শাক নিয়েছি, বেগুন নিয়েছি, বেগুন দিয়ে ভাজবো। আর সব রকম মশলা নিয়েছি, হলুদ, লঙ্কা, কালো জিরে, তো লবণ স্বাদ মতো, তো জিরে গুঁড়ো সব রকম নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে টুকরো টুকরো করে কেটে রাখা বেগুনগুলো ভালো করে ধুয়ে এবং লবণ হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আগে বেগুনটা ভালো করে ভেজে নেব। কড়াই শাকগুলো আমি ভালো করে বেছে ধুয়ে কেটে রেখেছি। তো বেগুন দিয়ে আজকে khesari কড়াই, যেটা বাজারে বিক্রি হয় শীতকালে, তো সেইটা ভাজা রেসিপি দেখাবো। তো ভিডিওটা অনেক দিন করা ছিল, ছেলের এক্সাম চলছিল বলে ভিডিওটা পোস্ট করা হয়নি। আস্তে আস্তে এবার সব ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। এবং যারা আমার নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসে। তো এখন আমি কড়াতে তেল দিলাম, বেগুন ভাজা হয়ে যাওয়ার পর, এবং কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি ধুয়ে রাখা শাকটা দেব, কড়াই শাক। এটা খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে এবং রুটির সাথেও। তো দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবার আমি অল্প একটু পেঁয়াজ কুচি দেব। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি কড়াই শাকটা দিয়ে দেবো। একটু আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি কড়াই শাকটা দেব। তো এবার আমি কুচিয়ে রাখা, ভালো করে বেছে ধুয়ে রাখা কড়াই শাকটা দিয়ে দিচ্ছি। khesari কড়াই যেটা মাঠে হয় এবং এই শাকটা খেতে খুব সুন্দর লাগে এবং এর কড়াইটাও খেতে ভালো লাগে। এখন কড়াইটা ভাজা বিক্রি হবে প্রত্যেক মেলায় এবং দোকানে। তো এবার আমি স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শাকে বেশি হলুদ দিতে নেই, তাই অল্প হলুদ দিলাম এবং স্বাদ মতো লবণ দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব, ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। একটু কড়াইশুঁটি বেছে রাখা সেটাও দিয়ে দিচ্ছি।
বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম এবং সামান্য একটু সর্ষের তেল দিয়ে আর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নিলে আমার এটা হয়ে যাবে রান্নাটা, আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, তোমরা এইরকম বানিয়ে খাবে, খুব সুন্দর, খুব ভালো লাগে খেতে।
সামান্য একটু জিরে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আমি।
তো আমার কড়াই শাক ভাজাটা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। তো বাজার থেকে কিনে এনেছিলাম, এটা আমার হয়ে গেছে, আমি সার্ভ করে নেব এবার।